নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কৌশিকী অমাবস্যার নিশি পালন কবে, ব্রত উপবাস পালন কবে, গঙ্গা স্নানদানের সময় কী। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ভগবান ব্রহ্মার বর পেয়ে শুম্ভ নিশুম্ভর অত্যাচার ক্রমশ বাড়তে থাকলে তাদের অত্যাচারে ত্রিলোক অতিষ্ঠ হয়ে ওঠে। এই অত্যাচার থেকে মুক্তি পেতে দেবতাগণ দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের জন্য নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক দেবীকে, তিনি কৌশিকী নামে পরিচিত। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী
শুম্ভ ও নিশুম্ভ নামক অশুভ
শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চার করেন। এই দিন দেবী পার্বতী কৌশিকী রূপে আবির্ভূত হয়ে অশুভ শক্তির বিনাশ করেছিলেন বলে এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস অনুযায়ী এই দিন সাধনা করলে সিদ্ধি লাভ করা যায়। এই দিন তারাপীঠ ছাড়াও নানান শক্তিপীঠে বিশেষভাবে পূজা অর্চনা করা হয় এবং তারাপীঠ মন্দিরে এই দিন অনেক ভক্তর সমাগম ঘটে। কৌশিকী অমাবস্যায় বিভিন্ন স্থানে কালী পুজো, তারা মায়ের পুজো করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই পূজা হয়। এই দিন পূজা অর্চনা এছাড়া নানান মঙ্গলজনক কাজের জন্য শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। এবারে আমরা জেনে নিই কৌশিকী অমাবস্যা ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা বাইশে অগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে থাকছে পরদিন তেইশে অগস্ট দু হাজার পঁচিশ বাংলার ছয়ই ভাদ্র শনিবার বেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। কৌশিকী অমাবস্যার নিশি পালন হবে বাইশে অগস্ট বা পাঁচই ভাদ্র শুক্রবার। ব্রত উপবাস পালন হচ্ছে তেইশে অগস্ট বা ছয়ই ভাদ্র শনিবার এবং গঙ্গা স্নানদানের সময় তেইশে অগস্ট সকাল পাঁচটা আঠেরো মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, খুব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, নিশি পালন কবে, ব্রত উপবাস পালন কবে, গঙ্গা স্নানদানের কী সময় এবং কৌশিকী অমাবস্যার কী মাহাত্ম্য তা শেয়ার করে নিলাম। আশা করি এই ছোট্ট ভিডিওটা সকলের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।